হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব গুচ্ছ অধিভুক্ত, কৃষি গুচ্ছ অধিভুক্ত যেসব বিশ্ববিদ্যালয় রয়েছে তাদের যে আবেদন প্রক্রিয়াটি শুরু হতে যাচ্ছে সেখানে আবেদন করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যেটি আমাদের জানতে হবে সেটি হচ্ছে কোন বিশ্ববিদ্যালয়ে কতটি করে আসন রয়েছে। এই বিষয়টি জানা তোমাদের জন্য অতীব গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব কৃষি গুচ্ছের কোন বিশ্ববিদ্যালয়ে কতটি আসন রয়েছে। চলো শুরু করা যাক ভিডিওটি। দেখো, আমরা প্রথমে দেখব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়। আচ্ছা, তার আগে দেখে নিই আমাদের আবেদন প্রক্রিয়াটি শুরু হবে আগামী 22শে এপ্রিল থেকে, আর চলবে হচ্ছে আমাদের কত পর্যন্ত, 30শে মে পর্যন্ত। তারপর হচ্ছে আবেদন ফি হচ্ছে এবার 1200 টাকা, 1200 টাকা। সবচেয়ে বেশি আসন রয়েছে দেখো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে, আর সবচেয়ে কম আসন রয়েছে কৃষি গুচ্ছের নতুন যুক্ত হওয়া, এবার থেকে নতুন যুক্ত হওয়া ভার্সিটি কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়টি চলতি শিক্ষাবর্ষ থেকে শিক্ষা কার্যক্রম চালুর অনুমোদন পেয়েছে। আচ্ছা, এখন আমরা দেখব বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের সিট রয়েছে 1116টি, শেখ মুজিব কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে 435টি, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় রয়েছে 698টি। শেরে বাংলা কিন্তু ঢাকাতে অবস্থিত, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় সবাই আসলে জানো। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি হচ্ছে কোথায় আমাদের কতটি, 448টি। ওকে, তারপর হইতেছে কি, তোমরা হয়তো জানো পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তিতে কিন্তু আমাদের কি ওই যে গুচ্ছের সাথে একটা পরীক্ষা হয়, আবার কৃষি গুচ্ছের সাথে আরেকটা পরীক্ষা হয়। কৃষি গুচ্ছের সাথে হচ্ছে এগ্রিকালচার, ডিবিএম যেসব সাবজেক্টগুলো রয়েছে এগুলো হচ্ছে কৃষি গুচ্ছ থেকে হয়, আর বাকি যে সাবজেক্ট সিএসসি, ত্রিপলি এগুলো হচ্ছে আমাদের গুচ্ছের সাথে হয়, ঠিক আছে। ভাইয়া হচ্ছে এক সময় পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তিতে চান্স পাইছিলাম, ওই হিসেবে ভাইয়ার মোটামুটি আইডিয়া আছে পটুয়াখালী নিয়ে। আচ্ছা দেখো, তারপর হইতেছে কি চট্টগ্রাম ভেটেরিনারি অ্যানিম্যাল সায়েন্স ইউনিভার্সিটি, এটাতে কয়টা সিট রয়েছে, 270টি। সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় 431টি, খুলনাতে হচ্ছে 150টি, হবিগঞ্জ 90টি, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় কতটি, মাত্র 80টি। কেন এটা এত কম? কারণ এবছর থেকে একটি নতুন যাত্রা শুরু করতেছে। আসলে তোমাদের সবার কাছে ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি অবশ্যই তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করবা, আর ভিডিওটি অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবা ভিডিওটি কেমন লেগেছে। ধন্যবাদ তোমাদের সবাইকে।